আইডিয়া ভিডিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের শব্দ পড়ে নবর্ণ দিয়ে শুরু হওয়া শব্দে গোলদাগ দিয়ে পেন্সিলের সাহায্যে লেখার কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, চোখের স্বাস্থ্য সচেতনতা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। সকল মায়েরা মেঝেতে গোল হয়ে বসুন, মাঝখানে কিছু জিনিস রাখুন, যেমন পেন্সিল, বোতল, স্কেল ইত্যাদি। লিডার মা প্রত্যেক মাকে জিনিসগুলি দেশলাই কাঠি অথবা রাবার দিয়ে মাপলে কত সংখ্যা হবে তা অনুমান করতে বলবে। এবার দেশলাই কাঠি দিয়ে বস্তুগুলি মাপতে হবে। যে মায়ের অনুমান সঠিক বা সঠিকের কাছাকাছি হবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। চুড়ি রঙিন এবং চকচকে হওয়ায় এগুলি একজনের ব্যক্তিত্বে সৌন্দর্য ও মূল্যবোধ প্রদান করে। আসুন এই ভিডিওটি থেকে আমরা দেখে নিই কিভাবে শুধু চুড়ি আর আঠা ব্যবহার করে সুন্দর ফটো ফ্রেম তৈরি করা যায়।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। উপরে দেওয়া সমস্যাগুলির সমাধান সংখ্যায় লেখো। এই কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।